প্রভাব পড়ুক, আমি এর জন্য কম করে কম করে জরিমানা করছি, আপনি 50,000 টাকা জরিমানা দিবেন।
আমরা ইনশাল্লাহ
তার সাথে আছেন, একটু সহযোগিতা করবেন। আপাতত কার্যক্রম বন্ধ রাখেন। দেন, আরো দেন, দিতে থাকেন। হ্যাঁ, আস্তে আস্তে দেন, আরেকটু দেন। ও লিমিট পার হয়েছে আর কি, 50 মিলি কম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ দেন, আস্তে দেন, আরো দেন। হ্যাঁ, আরো আরো 60 মিলি, এটাও কম, 70।
70 আর 50।
আর হচ্ছে আর ইউনিট আছে, ডিজেল বা অকটেন ইউনিট আছে? হ্যাঁ, একদম পারফেক্ট, ঠিক আছে। আগে আচ্ছা রাখেন, বাবলটা কমেনি। হ্যাঁ, একই সব কম, 50 মিলি কম।
এটা অপশন, এটা
এটা ডিজেল, ডিজেল হইলে একটু আস্তে, মানে ফেনাটা হইলে আপনি একটু আস্তে আস্তে দিয়ে
এটা ডিজেল। জি জি,
আরো বাস। হ্যাঁ, এটাও তো কম, মানে 80-র মতো আর কি কম। আস্তে দেন এবার, একদম আস্তে, থামেন থামেন। ওই এটাও 50ই ম্যাডাম, এভারেজ 50।
50 প্রতিটার মধ্যেই আপনার অ্যাভারেজ আমরা ধরে নিচ্ছি, কিছু কোনোটা আমি 70ও দেখেছি, 90 দেখেছি, ওটা আমি কাউন্ট করছিলাম, বাট প্রতিটাতেই 50 ml করে কম যাচ্ছে। হ্যাঁ, 10 লিটারে। এটাও কিন্তু টলারেটেবল লিমিটের মধ্যে, আমাদের লিমিট যেটা সেটা এক্সিড করছে এখানে। তো আপনার জন্য জরিমানা হবে। হ্যাঁ, আপনাকে এখন জরিমানা দিতে হবে।
শীতের ঠান্ডার প্রভাব তো আমরা ইনশাল্লাহ
প্রভাব পড়ুক, আমি এর জন্য কম করে কম করে জরিমানা করছি, আপনি 50,000 টাকা জরিমানা দিবেন এই মুহূর্তে। আর এরপরে এই জিনিসগুলা এগুলো ঠিক করে ফেলবেন।
আপনি ম্যাম যেটা বলেন আমি কথা বলবো
আমার রেঞ্জ থেকে অল্প বেশি দেখে আমি কম জরিমানা করছি 50,000, আমি অনেক বেশি জরিমানা করি কিন্তু কম করছি, কিন্তু আপনাকে আরেকটা দায়িত্ব দিচ্ছি, এটা ঠিক করে ফেলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, আপনি অ্যান্সার পেয়ে যাবেন।
হ্যাঁ।